হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। তো আমি চলে আসছি কুমারখালী রিল্যাক্স হেয়ার সেলুনে। তো আমার চুলের অবস্থা দেখতে পাচ্ছেন যে আমার চুলগুলো আঁচড়ানো হচ্ছে। তো আমি প্রথমে দেখাবো আমার চুলের প্রথমে যে অবস্থা ছিল। তো দেখতে পাচ্ছেন যে আমার চুলের আওলা জওলা অবস্থা, চুলের বারোটা বেজে গেছিলো। আমার সম্পূর্ণ চুল একদম বাজে অবস্থায় ছিল। তো আমি এখন রিল্যাক্স হেয়ার সেলুনে আসছি সুন্দর করে আমার হেয়ার কাটিংটা দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার চুলগুলো কিন্তু কাটা শুরু করে দিছে। তো প্রথমে কিন্তু মেশিন দিয়ে কাটার চেষ্টা করছে। আমার চুলগুলো কিন্তু কুকড়া বোকড়া হওয়ার কারণে কিন্তু মেশিন ঠিকঠাকভাবে কাজ করতেছিল না। তারপরে কিন্তু উনি চেষ্টা করছে আমার চুলগুলা ঠিকঠাকভাবে কাটার। চুল কিন্তু কাটা প্রায় শেষের দিকে না হলেও অনেকটাই কাছাকাছি চলে গেছে, কারণ পিছনের সাইডটা কাটা প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। তো তারপরে কিন্তু কেসি দিয়ে কিন্তু আমার চুলগুলা সাইজ করা হচ্ছে। ছোট বড় যেখানে আছে সেখানে কিন্তু সুন্দরভাবে লেবেল করা হচ্ছে। তো দর্শক, আমার এই চুলগুলো কিন্তু একদিন বা দুই দিনের জন্য নয়, প্রায় সাতটি মাসের অধিক সময় ধরে এই চুলগুলো কিন্তু রাখা হয়েছিল এবং তারপরে কিন্তু অবশেষে আমার চুলগুলোকে কেটে ফেলতে হচ্ছে, কারণ বিশেষ প্রয়োজনে কিন্তু চুলগুলা কেটে ফেলছি। মানুষের সৌন্দর্য কিন্তু বেশিরভাগই চুলের মধ্যে লুকায়িত থাকে। তো সবারই পছন্দ থাকে যে তার ইচ্ছা মতো হেয়ার স্টাইল দিবে বা ইচ্ছা মতো হেয়ার কাটিং দিবে। তো এটা সম্ভব হয়ে ওঠে না। তো আমিও ইচ্ছা ছিল যে অনেক বড় বড় চুল রাখবো। তো আমার কিন্তু সেই বড় বড় চুল রাখার স্বপ্নটা পূরণ হলো না। তো সেজন্য আমি চলে আসছি আজকে কুমারখালীর হাসপাতালগুলোতে, যে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান relax hair salon. Relax hair সেলুনের স্বত্বাধিকারী মিলন ভাই কিন্তু অনেক দক্ষ হাতে কিন্তু কাজ করে থাকেন। তিনি কিন্তু দীর্ঘ বিশ বছর যাবৎ কিন্তু এখানে সেলুন ব্যবসা করছে এবং তার কিন্তু এখন বর্তমানে এই রিল্যাক্স হেয়ার সেলুন নামে দুইটি প্রতিষ্ঠান রয়েছে। একটি আছে বড় মসজিদ গলির ওখানে, আর একটি হচ্ছে হাসপাতাল গলিতে। তো দুইটার ডিজাইন কিন্তু একই রকম, দুইটার কিন্তু ব্যাকগ্রাউন্ড সব কিছু কিন্তু সেম, একদম যেভাবে এখানে দেখতে পাচ্ছেন ঠিক তেমনটি কিন্তু বড় মসজিদগুলিতেও রয়েছে। তো দর্শক দেখতেই পাচ্ছেন যে আমার চুল কাটা কিন্তু প্রায় শেষের দিকে। তো দর্শক আপনার চাইলে কিন্তু এখানে একবার আসতে পারেন বা একবার ট্রায়াল দিয়ে দেখতে পারেন। তো আমি মনে করি আপনাদের অবশ্যই পছন্দ হবে এবং পছন্দেরই একটি জায়গা। এখানে আধুনিকতার সঙ্গে আধুনিক হাতের ছোঁয়ায় স্বাস্থ্যসম্মতভাবে কিন্তু হেয়ার কাটিং দেওয়া হয়। তো রিল্যাক্স হেয়ার সেলুনে এখানে কিন্তু তিনজন কর্মী রয়েছেন এবং মিলন ভাই সহ কিন্তু তিনজন, এবং তার অন্যদিকে যে আরেকটি হেয়ার সেলুন আছে সেখানে কিন্তু তিনজন নিয়োগ করা হয়েছে এবং সারাদিনে কিন্তু দুইটি প্রতিষ্ঠানে কিন্তু একই নিয়মে একইভাবে কিন্তু কাজ করা হয়ে থাকে। তো অবশেষে আমার কিন্তু হেয়ার কাটিং শেষ এবং সুন্দরভাবে কিন্তু আমার চুলগুলা কাটা হয়েছে এবং দক্ষতার সঙ্গে কিন্তু কাজ করেছেন এবং এখন কিন্তু আমাকে বিভিন্নভাবে মাসাজ করা হচ্ছে। তো সব মিলাই কিন্তু অনেক ভালো একটি পরিবেশ এবং স্বচ্ছতার সঙ্গে কিন্তু কাজ করেছেন। আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে। আমি আশা করছি যে আপনাদের কিন্তু অনেক পছন্দ হবে। আপনারা অবশ্যই একবার এসে এখানে ট্রায়াল দিয়ে যেতে পারেন।
কুমারখালী যদুবাড়ি থেকে কিন্তু আমি চলে আসছি। দীর্ঘদিন যাবত কিন্তু আমি রিল্যাক্স হেয়ার সেলুনের ভিডিও দেখি এবং দেখার পরে কিন্তু আমার অনেক আগ্রহ হয় যে আমি রিল্যাক্স হেয়ার সেলুনে একবার ট্রাই করব, চুল কাটাবো। তো মাশাআল্লাহ আমার কিন্তু অনেক সুন্দর চুল কাটছে এবং মিলন ভাই কিন্তু দক্ষতার সঙ্গে কিন্তু প্রায় কয় বছর ভাই কাজ করছেন?
বিশ বছর প্রায়।
বিশ বছরের অধিক সময় ধরে কিন্তু কাজ করছে এবং তিনি কিন্তু কুমারখালীতে দুইটি প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে রিল্যাক্স হেয়ার সেলুন। প্রথমটা রয়েছে এটা হচ্ছে হাসপাতাল গলি কুমারখালী, আরেকটা আছে ওটা কোন জায়গায়?
বড় মসজিদ গলি।
কুমারখালী বড় মসজিদ গলিতে কিন্তু সেম ক্যাটাগরির এবং আপনি যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এই ডিসপ্লের মতোই কিন্তু সেম আরেকটি দোকান ওখানে রয়েছে। তো মিলন ভাইয়ের জন্য শুভকামনা রইল এবং আপনার এবং আমার মতো ইয়াং জেনারেশন যারা আছেন তারা তাদেরকে বলবো অবশ্যই রিল্যাক্স হেয়ার সেলুনে একবার ট্রাই করবেন। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
ধন্যবাদ।